সার্বজনীন পেনশনের ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন যে যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং যেহেতু এই সার্বজনীন পেনশন যারা চালু করেছিল তারা বর্তমানে দেশে নেই, তাহলে সেই ক্ষেত্রে এই সার্বজনীন পেনশনের কি হবে? অর্থাৎ যারা এই সার্বজনীন পেনশনের আওতায় এসেছেন বা সাবস্ক্রাইব করেছেন, দু একটা অ্যানিউইটি পে করেছেন বা কিস্তি দিয়েছেন, তাদের জন্য আসলে করণীয় কি, বা তাদের এই সার্বজনীন পেনশন স্কিমটা চলতে থাকবে নাকি বন্ধ হয়ে যাবে, এই ব্যাপারে জানতে চেয়েছেন। এখন এই ব্যাপারে যদি বলতে হয় তাহলে আপনাকে মূল বেসিক যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো বাংলাদেশ সরকার এক জিনিস এবং সরকার পরিচালনাকারী আরেক জিনিস। অর্থাৎ আমরা কিন্তু টাকাগুলো আগের যেই সরকারের দায়িত্বে যারা ছিলেন তাদেরকে কিন্তু আমরা দিইনি। আমরা কিন্তু টাকা শেখ হাসিনার নামে জমা করিনি বা ওবায়দুল কাদেরের নামে জমা করিনি বা অর্থমন্ত্রীর নামে জমা করিনি। আমরা জমা করেছি আমাদের নিজেদের নামে, আর টাকাটা দিয়েছি কার কাছে? সরকারকে। কোন সরকারকে? বাংলাদেশ সরকারকে। তাহলে এই টাকা আপনাকে ফেরত দেওয়ার দায়ভার কার? বাংলাদেশ সরকারের। এখন এই বাংলাদেশ সরকার বলতে এই সরকার পরিচালনার দায়িত্বে যখন যারাই আসবেন তারাই বাংলাদেশ সরকারের স্থলাভিষিক্ত হবেন, অর্থাৎ তারাই আপনার টাকাটা ফেরত দিবেন। সো আপনার টাকাটা কিন্তু কোনোভাবেই হারিয়ে যাওয়ার ভয়টা নেই। যেমন আপনার সঞ্চয়পত্রের টাকা হারিয়ে যাবে না, যেমন আপনার ট্রেজারি বন্ডের টাকা হারিয়ে যাবে না, ঠিক তেমনই আপনার এই সার্বজনীন পেনশনের টাকাও হারাবে না। এখন কথা হচ্ছে যে এই সার্বজনীন পেনশনটা আর চলবে কিনা বা সামনে আগাবে কিনা, বা যারা কয়েকটা কিস্তি দিয়েছেন, ওপেন করেছেন, তারা আর কিস্তি দিবেন কিনা, এই ব্যাপারে কিন্তু আপনাদের জানার আগ্রহ আছে এবং এই ব্যাপারে কিন্তু আপনারা প্রশ্নও করেছেন। এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য যেই প্রত্যয় স্কিমটা চালু করা হয়েছিল সার্বজনীন পেনশন স্কিমের আওতায়, সেটা কিন্তু অলরেডি বাতিল করেছেন পূর্বের প্রধানমন্ত্রী নিজেই। তাহলে এখন কথা আসতে পারে যে বর্তমানে যেগুলো চালু আছে সেগুলো কি বন্ধ হয়ে যাবে বা সেগুলোর জন্য আমরা কিস্তি দেওয়াটা কি বন্ধ করে দিব? এখন দেখুন, যেহেতু আমরা টাকাগুলো বাংলাদেশ সরকারকে দিয়েছি এবং যেহেতু সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো ডিক্লারেশন বা কোনো নির্দেশনা বা কোনো প্রজ্ঞাপন আসেনি, সেহেতু এগুলো ইউজুয়ালি চলতে থাকবে। অর্থাৎ আপনি যেভাবে কিস্তি দিয়ে আসছেন বা যেভাবে কিস্তি দিচ্ছেন সেভাবেই দিয়ে আসতে হবে, সেভাবেই দিবেন। এখানে আপনার হারানোর কিছু নেই, কারণ হচ্ছে এইটা একটা আপনার ডিপিএস স্কিমের মতো। ব্যাংকে যদি আপনি ডিপিএস করেন, বিভিন্ন ব্যাংকে এই পেনশন স্কিম করা আছে যে আপনি মান্থলি একটা টাকা দিয়ে যাবেন, একটা নির্দিষ্ট সময় পরে তারা আবার আপনাকে পেনশন আকারে মাসে মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিবে বা আপনি টাকাটা একবারে তুলে নিতে পারবেন। জাস্ট সেম সিস্টেমটাই গভর্নমেন্ট করেছিল যে টাকাগুলো আপনারা ব্যাংককে না দিয়ে সেই টাকাগুলো যেন সরকারকে দেন এবং সরকার যেন সেই টাকাগুলোকে দেশের উন্নয়নের কাজে ব্যয় করতে পারে, বিনিয়োগ করতে পারে এবং সেই বিনিয়োগ থেকে যেই প্রফিটটা আসবে সেই প্রফিট থেকে যেন আপনাদের এই পেনশনের টাকাগুলো আবার রিফান্ড করতে পারে। জাস্ট এটাই ছিল ধারণা। সো আপনারা যারা খুলেছেন বা দিচ্ছেন তারা দিতে থাকবেন, তাদের এই পেনশন স্কিম চলতে থাকবে। কতক্ষণ চলতে থাকবে? যতক্ষণ না সরকারের পক্ষ থেকে কোনো প্রজ্ঞাপন, কোনো ডিক্লারেশন, কোনো সার্কুলার আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের স্বাভাবিক গতিতে স্বাভাবিক নিয়মে চলতে হবে। অর্থাৎ আপনারা বন্ধ করবেন না বা টাকা উত্তোলন করার মতো কোনো চিন্তাভাবনা যাবেন না যতক্ষণ না সরকার বলবে। সো এটা ডিপেন্ড করছে নতুন যেই সরকার দায়িত্ব নিয়েছে তাদের উপরে, তারা এই স্কিম রাখবেন কি রাখবেন না তারাই এটা ডিসিশন নেবেন। যতক্ষণ না না রাখার ডিসিশন আসছে ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে, এটা চলবে। সো এইটা নিয়ে আপনাদের কনফিউশন করার কোনো প্রয়োজন নেই বা কনফিউশনে পড়ারও কোনো প্রয়োজন নেই বা অন্যের কাছে এই ব্যাপারে কোনো প্রশ্ন করারও কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতো করে চালাতে থাকেন, that's all. ভিডিওটা শেষ করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।